একটা মরিচ গাছে মানে হচ্ছে হলো এক বংশ খাইতে পারবে, মানে পুরা জনগণ আছে, এক ফ্যামিলি যত আছে। দেখেন কি পরিমাণ মরিচ, শুধু মরিচ আর মরিচ, 12 মাস অল টাইম মরিচ থাকবে। এটা হচ্ছে একটা মরিচ গাছ, কত বড় দেখেন, কি বিশাল বড়। মানে হচ্ছে হলো একটা মরিচ গাছ প্রায় কত 6 ফিট হবে, 6 ফিট হয়তো 7 ফিট মিনিমাম, এটা 10 ফিট পর্যন্ত হবে। এক মরিচ গাছ একটা থাকলে আর হলো এক বাগানের একটা ইয়ার প্রয়োজন হয়। কী পরিমাণ মরিচ দেখেন, 12 মাস অল টাইম এরকম মরিচ, মরিচ শুধু মরিচ। এটা হচ্ছে হলো আমি এটার নাম দিচ্ছি হলো ফায়ার সার্ভিস মরিচ। এটা অন্যান্য মরিচের থেকে মারাত্মক পরিমাণ ঝাল, ভয়ঙ্কর ঝাল। মানে হচ্ছে হলো অন্য মরিচ যে 10টা যা কাজ করবো, এটা একটাই তা কাজ করবো। এই জন্য এটার হচ্ছে হলো আমি ফায়ার সার্ভিস মরিচ বলে ডাকি, কারণ এটার জন্য ফায়ার সার্ভিসের, এটা খাইলে ফায়ার সার্ভিস প্রয়োজন লাগবে, এটার ঝাল ইয়ে করতে হবে। দেখেন কী পরিমাণ লাল, কী পরিমাণ ধরছে দেখছেন, প্রচুর পরিমাণ, সব মরিচ, সব মরিচ। দেখেন একটা গাছ যদি থাকে যার, সে তো তার ওই অঞ্চলের মনে হয় না মরিচের চাহিদা পূরণ করতে এটা সক্ষম, কারণ এটা যে পরিমাণ ঝাল, ভয়ঙ্কর পরিমাণ ঝাল, পরিমাণে কম লাগে, আর হচ্ছে এটা বৈশিষ্ট্য মারাত্মক ঝাল, ভয়ঙ্কর ঝাল, সহজ ব্যবস্থা। দেখেন মরিচ আর মরিচ, এটা উপরের দিকে, আর এটা হলো ইয়ে হচ্ছে হলো উপরের দিকে। একটা মরিচ গাছ 10 ফিট 12 ফিট পর্যন্ত, 15 ফিট পর্যন্ত হয় একটা মরিচ গাছ। এটা অলরেডি 6 ফিট আছে, চারিদিকে রাউন্ড 6 ফিট আছে। দেখেন কি পরিমাণ মরিচ, শুধু মরিচ, মরিচ ছাড়া কোনো কিছু নেই। বর্ষাকালে মরিচ গাছ মারা যায়, কিন্তু এটা মরিচ আর মরিচ। এটা কত মরিচ আছে দেখেন, শুধু মরিচ।